রমজানুল মুবারকের মাসের এমন একটা রাতের কথা আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন, ওই রাতের নাম হলো শবে কদর। সুবহানাল্লাহ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। সুবহানাল্লাহ। রমজানুল মুবারকের মাসের এমন একটা রাতের কথা আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন, ওই রাতের নাম হলো শবে কদর। সুবহানাল্লাহ। মহিমান্বিত রাত, ভাগ্যের রাত। মান কামা ফি লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি শবে কদরের রাত্রি জাগরণ হয়ে জিকির ফিকির মশগুল হয়ে যায়, ইবাদত বন্দিগি করে, অতীত জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন তা মাফ করে দেন। সুবহানাল্লাহ। বনি ইসরায়েলের মধ্যে শামন নামক এক লোক ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, সাহাবারা, বনি ইসরায়েলের মধ্যে শামন নামক এক আবেদ ব্যক্তি ছিল। হাজার মাস সে আল্লাহর ইবাদত বন্দি করেছে, যুদ্ধ বিগ্রহ করেছে, করার পরে আল্লাহ পাকের মুকাররাব বান্দা হয়েছে, আল্লাহর খুব প্রিয় পাত্র হয়েছে, আল্লাহ পাক যাকে প্রিয় পাত্র বানিয়ে নিয়েছেন। তো সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মতে মুহাম্মদে আমাদের তো এত হায়াত নাই যে হাজার মাস ভরে আমরা এত কিছু করব, বা 82-83 বছর। তখন এই মর্যাদা সম্মান কেমন করে আমরা পাইতে পারি? তখন আল্লাহ পাক এই সূরা কদর নাজিল করলেন। যেরকম সুবহানাল্লাহ। কি ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। হে রাসূল, আমি এই শবে কদরের রাত্রিতে আমি কোরআন নাজিল করেছি। রমজানুল মুবারকের মাস কোরআন নাজিলের মাস, রমজানুল মুবারকের মাস সংযমের মাস, রমজানুল মুবারকের মাস নিজেকে নিয়ন্ত্রণ করার মাস, রমজানুল মুবারকের মাস ফিতরার মাস, রমজানুল মুবারকের মাস যাকাত আদায়ের মাস। যেরকম সুবহানাল্লাহ। রমজানুল মুবারকের মাস গরিব দুঃখীদেরকে শান্তি করার মাস, রমজানুল মুবারকের মাস হায়াত বাড়ানোর মাস। যেরকম সুবহানাল্লাহ। রমজানুল মুবারকের মাস গুনাহ থেকে মুক্তি পাওয়ার মাস, রমজানুল মুবারকের মাস রহমতের মাস, রমজানুল মুবারকের মাস ক্ষমার মাস, রমজানুল মুবারকের মাস জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ হওয়ার মাস। আখিরহু ইতকুম মিন আযাবিল ভরা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি এই রাত্রিতে কোরআন নাযিল করেছি দুনিয়ায় এই আসমানে, গোটা কোরআন শরীফটা, সেইখান থেকে কিছু কিছু করে 63 বছর জীবন জিন্দিগিতে তোমার প্রতি আমি কিছু কিছু করে নাজিল করে এই কোরআনুল কারীমের খাতমা বিল খায়ের করেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তুমি কি জানো সেই শবে কদর কি? তোমার কি জানা আছে? আল্লাহ পাক বলেন যে এই রাত্রিতে তোমার উম্মতেরা যারা এই শবে কদর রাত্রি যারা জাগরণ করে ইবাদত বন্দিগি করবে, এই শবে কদর রাত ওই আবেদ যে হাজার মাস যুদ্ধ বিগ্রহ করছে, জিকির আজকার করছে, এই এক রাত্রি হাজার মাসের চেয়ে ইবাদতের বেশি সম্মান মর্যাদা আল্লাহ পাক দিয়ে দিবেন উম্মতে মুহাম্মদীকে। জোরে কোন সুবহানাল্লাহ। এই অফার আল্লাহর কাছ থেকে আমরা পাইছি, জোরে কোন সুবহানাল্লাহ। সেই রাত্রিতে কি হয়? সেই রাত্রিতে জিবরাইল ফেরেশতা, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার-রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।